বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। মথুরবাবু ইতিমধ্যেই ঠাকুরের গুণাবলীর পরিচয় পেয়ে মুগ্ধের ন্যায় তার সেবক ও রক্ষকে পরিণত হয়েছিলেন। মন্দিরের কর্মচারীগণ যাহাতে তাহার কোনো অনিষ্ট না করে তার প্রতি তিনি সতর্ক দৃষ্টি রাখতেন এবং তাহার তপস্যারত শরীর যাহাতে ভালো থাকে সেই জন্য তিনি বিশেষ যত্ন নিতেন। জানা যায় ঠাকুরের বায়ুপ্রবল ধাত জেনে তাহার জন্য তিনি মিছরির শরবত পানের ব্যবস্থা করে দিয়েছিলেন। কিন্তু যেদিন ঠাকুর রানী রাসমণির অঙ্গে আঘাত করেছিলেন সেদিন থেকে মথুরের মনে সন্দেহ জাগে ঠাকুরের দিব্যভাবের সঙ্গে হয়তো বায়ুরোগও সংযুক্ত আছে। তাই মথুরবাবু তাহাকে কলকাতার সুপ্রসিদ্ধ কবিরাজ গঙ্গাপ্রসাদ সেনের দ্বারা চিকিৎসা করাতে লাগলেন, কিন্তু তাহাতে ফল কিছু পাওয়া গেল না। এছাড়া মথুর ঠাকুরকে ভাবাবেগ সংযত করে ও বাঁধা নিয়মে চলার শরীর রক্ষা করতে উপদেশ দিতেন। মথুরবাবু একদিন বলেন ঠাকুরকে, ঈশ্বরকেও আইন মেনে চলতে হয়, কারণ তিনি যা নিয়ম একবার করে দিয়েছেন তা রোধ করবার ক্ষমতা তার নেই। উত্তরে ঠাকুর বললেন, ও কি কথা তোমার, যার আইন ইচ্ছা করলে সে তখনই তা রোধ করতে পারে, তার জায়গায় আর একটা আইন করতে পারে। কিন্তু মথুর কথা মানলেন না। বললেন, মথুরবাবু, লাল ফুলের গাছে লাল ফুলই হয়, সাদা ফুল কখনো হয় না, কেননা তিনি নিয়ম করে দিয়েছেন। এখন তিনি একটা লাল ফুলের গাছে সাদা ফুল জন্মাক দেখি, মথুরবাবু বলল। ঠাকুর জবাব দিলেন, তিনি তাও করতে পারেন, কারণ সবই তার ইচ্ছার উপর নির্ভর করে। মথুর পূর্বের মতো তাহার এই যুক্তি অগ্রাহ্য করলেন। পরদিন সকালে ঠাকুর দেখলেন দেবালয়ের বাগানে একটি লাল জবা ফুলের গাছে একটি ডালে দুটো ফেগরিতে একটা লাল জবা আর একটা সাদা জবা ফুটে আছে। দেখে তিনি ওই ডালটি ভেঙে মথুরের সামনে এনে বললেন, এই দেখো। বিস্মিত মথুরবাবু তাহা দেখে বললেন, হ্যাঁ বাবা, আমার হার হয়েছে। এইভাবে তিনি যতই শ্রীরামকৃষ্ণের নিকটে সংস্পর্শে আসতে লাগলেন ততই তিনি অনুভব করতে লাগলেন ইনি এক অত্যাশ্চর্য মানুষ, একজন পূর্ণ জ্ঞান প্রাপ্ত ঋষি, যাহার সঙ্গ সংস্পর্শ অশেষ আশীর্বাদ ও কল্যাণবর্ষী। এবং এই অনুভূতির ফলে মথুরবাবু ক্রমে ক্রমে তার ওই দীন পূজারীকে গুরুর ন্যায় দেখতে লাগলেন ও পরিশেষে তাহার চরণে পরিপূর্ণরূপে আত্মসমর্পণ করলেন। তাহার ও ঠাকুরের মেলামেশা ও আদান প্রদান এক অপূর্ব অমৃতময় কাহিনী। পঞ্চবটীর নিকটবর্তী হাঁসপুকুরটি ঝালাইয়ের যে মাটি পাওয়া যায়, পার্শ্ববর্তী নিচু জমি সকল সেই মাটি দিয়ে ভরাট করা হয়। ফলে ঠাকুর যে আমলকি গাছটার তলায় বসে ধ্যান করতেন সেটি নষ্ট হয়ে যায়। তাই ঠাকুর তার সাধনার জন্য একটি নতুন পঞ্চবটী নির্মাণ করবার বাসনা হৃদয়কে জানালেন। তখন হৃদয় তাহার পুরাতন সাধন স্থানের কাছে একটি স্থান নির্বাচন করলে ঠাকুর সেখানে স্বহস্তে একটি অশ্বত্থ বৃক্ষ রোপণ করে হৃদয়ের দ্বারা বট, অশোক, বেল ও আমলকি গাছ লাগালেন। তারপর তুলসী ও অপরাজিতা অনেকগুলো চারা পুঁতে সমগ্র স্থানটা ঘিরে দিলেন। পরে একদিন গরুতে কতগুলো চারা নষ্ট করায় ঠাকুরের মনে স্থানটি হলো যে চারিদিকে বেড়া দেবার ইচ্ছা জাগলো। ঠিক এই সময় কতগুলো খুঁটি, বাকারি, নারকেলের দড়ি ও একখানা কাটারি গঙ্গার প্রবল বানে ভেসে এসে ওই স্থানে আসলো। তখন ঠাকুর ওই সকলের দ্বারা কালীবাড়ির মালি সাহায্যে ওইখানে বেড়া দেয়ালেন। ঠাকুরের যত্নে ও নিয়মিত জল দিয়ে তুলসী ও অপরাজিতা গাছগুলো অতি শীঘ্রই এত বড় ও নিবিড় হয়ে উঠল যে ওর ভেতরে বসে যখন ঠাকুর ধ্যান করতেন তখন ওই স্থানের বাইরের লোকেরা তাহাকে কিছুমাত্র দেখতে পেতেন না। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।